নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি লাউ আর মটরশুঁটি দিয়ে ডালের একটি রেসিপি নিয়ে। শীতকালে গরম গরম ভাতের সাথে প্রথম পাতে যদি এমন একটি ডাল থাকে তাহলে খাওয়াটা কিন্তু দারুণ হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আজকে ডালটা আমি দুরকম ডাল মিশিয়ে বানাবো। এখানে ছোটো বাটিতে আমি পঞ্চাশ গ্রামের মতো মুগ ডাল নিয়েছি আর বড় বাটিটাতে পঁচাত্তর গ্রামের মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা ভেজে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। তাতে ডালটা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা বাদামি রং ধরিয়ে ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দুটো ডালই ভালোভাবে জল বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নেব। ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার, তাতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। সমস্ত ডালটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। একই সাথে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর দেবো সামান্য একটু নুন। এখন নুন আর কাঁচা লঙ্কাটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে ডালটা আমি সেদ্ধ করে নেব। তবে ডালটা কিন্তু আমি পুরোপুরিভাবে সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। ডালে দেবার জন্য আমি এদিকে পাঁচশো গ্রাম লাউ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একই সাথে নিয়ে নিয়েছি এক মুঠো মটরশুঁটি। এখন এই দুটোই ডালের সাথে সেদ্ধ করে নেব। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারের প্রেশারটা নিজে থেকেই বেরিয়ে গেছে। দেখুন, ডালটা কিন্তু আমি পুরোপুরিভাবে সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করেছি। এখন ডালের ভেতরে সব সবজিগুলো দিয়ে আবারও একটু সেদ্ধ করে নেব। সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন সবজিটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনাটা বন্ধ করে একটা হুইসেল দিয়ে ডালের সাথে সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখুন, ডালের সাথে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা এতক্ষণ বন্ধই ছিল, প্রেশারটা নিজে থেকে বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। লাউ আর মটরশুঁটি কিন্তু ডালের সাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটা ফোড়ন দিয়ে নেব, তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। তাতে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল।
তেল একদম গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি ফাটিয়ে নেওয়া দুটো শুকনো লঙ্কা, ছিঁড়ে নেওয়া একটা তেজপাতা, দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ গোটা জিরে। এখন ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু খুব ভালো গন্ধ বেরোচ্ছে। এখন এতে দিয়ে দেব হাফ চা চামচ মতো গুঁড়ো হলুদ। তবে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, নাহলে হলুদটা পুড়ে কিন্তু কালো হয়ে যাবে। হলুদটা সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব সবজি দিয়ে সেদ্ধ করা ডালটা। সমস্ত ডালটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণে জল। মনে হলো এতে আরেকটু জলের প্রয়োজন, নাহলে ডালটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই সামান্য জল মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে নুনটা কিন্তু একটু বুঝেই দেব, কারণ ডালটা সেদ্ধ করার সময়ও আমি সামান্য নুন দিয়ে ডালটা সেদ্ধ করেছিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চাপা দিয়ে একটু রান্না করে নেব। দেখুন, রান্নাটা কিন্তু আমার এখন একদম কমপ্লিট হয়ে গেছে। সামান্য নাড়াচাড়া করে ওপর থেকে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। তবে এই মুগ ডাল আর মুসুর ডাল একসাথে মিশিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। ধনে পাতা দিয়ে সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।